নমস্কার সবাইকে। Tripura police constable যে ফাইনাল মেরিট লিস্ট সেটাও কিন্তু আউট হয়ে গেছে। আজকে টিআরবিটি থেকেও একটা ফাইনাল মেরিট লিস্ট আউট হয়েছে। তারপরে ত্রিপুরা পুলিশ, মানে আজকে শুধুমাত্র মেরিট লিস্টের ডে। তো ত্রিপুরা পুলিশে যে এক হাজার জনের নিয়োগের যে একটা বিজ্ঞপ্তি আইছিল, সেইখানে আজকে কিন্তু তার ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। তো এখানে লেখাই আছে যে recommended list in order of merit, ছয়শো সাতচল্লিশ জনের নামের তালিকা এই লিস্টের মধ্যে আছে। Against six hundred sixty eight, ছয়শো আটষট্টি জনের মধ্যে ছয়শো সাতচল্লিশ জনের নামের তালিকা কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া ইউআর এখানে ডিভাইড করা আছে তিনশো ছিয়াত্তর, এসসি ছিয়াত্তর, এসটি দুশো দশ, এক্স সার্ভিসম্যান ছাব্বিশ, ইউআর চোদ্দো, এসসি তিন, এসটি নয়। এভাবে টোটাল একশো সাতচল্লিশ জনের নামের তালিকা দেওয়া আছে। তপনশীল, তাছাড়া এখানে ক্যান্ডিডেটের নাম হয়েছে দেব বণিকশীল, সৌরভ সূত্রধর। এইভাবে ক্যান্ডিডেটের নামের তালিকা কিন্তু এক এক করে আজকে টিআর ত্রিপুরা পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু পাবলিশ হয়ে গেছে। তাছাড়া টিআরবিটির মাধ্যমে কিন্তু আজকে যে শিক্ষক নিয়োগের যে মেরিট লিস্ট সেখানেও আউট হয়েছে। তাছাড়া ত্রিপুরা পুলিশের যে পুলিশ কনস্টেবল সেটারও মেরিট লিস্ট আউট হয়ে গেছে। তো এই সবাই দেখতে পারতেছো সেই নামগুলা। তো সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন যারা এই মেরিট লিস্টের নাম তোমাদের আইছে, কারণ তোমরা অনেকটাই পরিশ্রম করছো। সেখানে তোমাদের ফিজিক্যাল টেস্ট হয়েছে, তারপরে রিটার্ন হয়েছে, তারপরে ভাইবা হয়েছে। তো এইভাবে তিনটা ধাপ ক্রস করার পরে তোমরা ফাইনালি তোমরা সেই সরকারি চাকরির যে স্বপ্নটা সেটা আজকে পূরণ হতে যাইতেছে। এবং খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সেই অফারও ডিস্ট্রিবিউশন হয়ে যাব, কারণ কি একসঙ্গে এতগুলো চাকরি। তাছাড়া এটা কিন্তু খুব একটা গ্র্যান্ড একটা অফার ডিস্ট্রিবিউশনের হয়তো একটা প্ল্যান আছে, কারণ কি একসঙ্গে এত ক্যান্ডিডেটের অফার দেওয়া হইব। এখানে শিক্ষকের নিয়োগেরও মেরিট লিস্ট আউট হয়েছে। তাছাড়া ত্রিপুরা পুলিশ, তো এইভাবে একসঙ্গে এতগুলো আজকের দিনের চাকরি, তো সত্যি মানে এতটা কম্পিটিশন দিয়ে তোমরা আজকে ফাইনালি তোমাদের এই মেরিট লিস্টে নাম আছে। টোটাল এখানে সিক্সটি থ্রি পেজেসের মধ্যে তোমাদের সেই নামের তালিকাগুলো এখানে দেওয়া হয়েছে। আর নিচে এখানে টোটাল প্রণালী যে মহিলা অর্থাৎ ওমেন যে নিয়োগ হওয়ার কথা টোটাল এক হাজারের মধ্যে সেখানে মহিলাদেরও নিয়োগ হওয়ার কথা। তো এখানে মহিলাদেরও কিন্তু নামের তালিকা এখানে আছে। তো তোমাদের মহিলাদের নামের তালিকাটা আমি একটু দেখাই। এখানে লিস্টে এই তো এখান থেকে শুরু হয়েছে। তো এখানে পুরুষদের তালিকা হয়েছে দেওয়া আছে সিক্স ফোর সেভেন। তার পরবর্তী মহিলাদেরও কিন্তু নামের তালিকা আছে এখানে টোটাল তিনশো বত্রিশ জনকে নিয়োগ করা হয়েছে, যেহেতু থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন। তাছাড়া মহিলাদের জন্য যেই কোটাগুলা সেখানে কিন্তু অবশ্যই ফিল আপ করা হয়েছে। তো তাদের প্রথম যেই যাদের নাম আছে প্রথম সুপ্রিয়া দাস, এইভাবে ক্যান্ডিডেটদের কিন্তু মহিলা যারা ওনাদেরও কিন্তু এখানে ওমেন তাদের কিন্তু মেরিট লিস্ট আজকে পাবলিশ হয়ে গেছে। তো টোটাল এখানে মহিলাদের নামের তালিকা লাস্ট তিনশো বত্রিশ জন। তো সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন। তোমরাও খুব তাড়াতাড়ি ত্রিপুরা পুলিশের মধ্যে যোগদান করতে চাইতেছো এবং অফারও খুব তাড়াতাড়ি তোমরা পাওয়া যাবে। দেখো আরেকটা ভিডিও।